তার জাদুর বলে পাথর বানিয়ে দিল। জঙ্গল শুকিয়ে যেতে বসেছে, গাছপালাগুলোর পাতা ঝরে শুকনো হতে চলেছে। পুরো জঙ্গল জুড়ে খাবারের অভাব দেখা দিয়েছে। পশু পাখিদের অর্ধাহারে অনাহারে দিন কাটছে। টুনি ও তার একমাত্র ছানা, এই নিয়েই তাদের সংসার। জঙ্গলের অভাব, খাবারের অভাব তার বাসাতেও এসেছে। ছোট টুনির বাচ্চা গতকাল থেকে না খেয়ে আছে। মা, আর তো সহ্য করা যাচ্ছে না, আমি অনেক দুর্বল হয়ে যাচ্ছি মা, আমার জন্য সামান্য খাবারের ব্যবস্থা করো। ক্ষুধার জ্বালা মা টুনি বেশ ভালোভাবেই জানে। নিজে কষ্ট সহ্য করতে পারলেও অতটুকু মেয়ে কিভাবে পারবে? হ্যাঁ মা, তুই একটু বস, দেখি কোথাও কিছু পাওয়া যায় কি না। টুনি উড়ে গেল খাবারের সন্ধানে, এখান থেকে ওখানে, এই জঙ্গল থেকে আরেক জঙ্গলে। না, কোথাও সামান্য খাবারও জোটাতে পারল না। কোথাও তো কিছুই পেলাম না, না জানি আমার ছানাকে বাঁচাতে পারি কি না। বড্ড পিপাসা পেয়েছে, সামনে নদী থেকে পানি খেয়ে আসি। নদীতে পানি খাওয়ার পর টুনি ভাবছিল আর এদিক ওদিক দেখছিল কোনো খাবার পায় কি না। হঠাৎ দেখল সামনে একটা বেশ বড় আপেল পড়ে রয়েছে। খুশিতে মনটা ভরে গেল টুনির। যাক, আপাতত ছানাটির জন্য কিছু পাওয়া গেল। সেই আপেলটা নিয়ে বাড়ির পথে রওনা দিল। আসার পথে টুনি দেখল একটা গাছের ডালে একটা পাখি বসে কাঁদছে। টুনি দেখে তার কাছে যায়। তোমার কি হয়েছে? তুমি এভাবে কাঁদছো কেন? আমি অনেক দূরের এক জঙ্গল থেকে এসেছি। আমার দুই ছেলে আমাকে খেতে না দিয়ে তাড়িয়ে দিয়েছে। আর 3 দিন আমি কিছুই খাইনি। ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। কেঁদো না বোন, এই নাও, এই খাবারটা নাও। আমার ছানাও না খেয়ে আছে, ওর জন্যই এই খাবারগুলো নিয়ে যাচ্ছিলাম। আমার মনে হলো তোমার খাবারের বেশি দরকার, তুমি এই খাবারগুলো খেয়ে নাও। কিন্তু তোমার ছোট বাচ্চা। ও তুমি চিন্তা করো না, আমি আবার খাবার খুঁজে নিব।
টুনি তার বাসায় ফিরে আসে। বাসায় ফিরে এসে টুনি তার ছানাকে সব কথা খুলে বলল। ঠিক আছে মা, ওই পাখির অনেক কষ্ট, তাই তুমি ভালো কাজ করেছো, আমার কোনো অসুবিধে হবে না। রাত হয়ে এলে টুনি ও তার বাচ্চা ঘুমিয়ে পড়ে। এক সময় স্বপ্ন দেখল সেই পাখিটাকে। বাছা, তোমার বাচ্চা না খেয়ে আছে, তারপরও তুমি আমাকে ওই খাবার দাও কি না তোমার মন পরীক্ষা করছিলাম। দেখলাম তোমার সমস্ত খাবার আমাকে দিয়ে দিয়েছ। আমি জানি আজ রাতে তোমরা না খেয়েই ঘুমিয়ে পড়বে। তুমি চিন্তা করো না, তোমাকে একটা জাদুর পাখির কথা বলবো। তার কাছে যে খাবার চাইবে তাই দিয়ে দিবে। কাল সকালে তুমি উত্তরের জঙ্গল পার হয়ে পাহাড়ের কাছে যাবে। সেখানে একটা গুহা দেখতে পাবে। গুহার সামনে গিয়ে তুমি এই মন্ত্র বলবে, পশু পাখি সবাইকে খাওয়াও, গুহার দরজা খুলে যাও। গুহার সামনে এক বিশাল ঈগল পাখি পাহারায় থাকবে। এই মন্ত্র শুনে তোমাকে ভিতরে যাওয়ার অনুমতি দেবে, আর অমনি গুহার দরজা খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই মন্ত্র ভুল উচ্চারণ করা চলবে না। যদি ভুল হয় তাহলে ঈগল তাকে মেরে ফেলবে। পরের দিন সকাল হলো। রাতের স্বপ্নের কথা মনে পড়ে গেল। টুনি ভীষণ খুশি হলো, আর সে উত্তরের জঙ্গলের দিকে উড়ে যেতে লাগলো। উড়তে উড়তে সে গুহার কাছে পৌঁছে যায়। দেখল গুহার সামনে একটা বিশাল ঈগল বসে রয়েছে। বাহ, স্বপ্নে যা দেখেছিলাম সত্যি সত্যি তাই তো হচ্ছে। তাহলে এবার মন্ত্রটা বলে দেখি। পশু পাখি সবাইকে খাওয়াও, গুহার দরজা খুলে যাও। দেখল গুহার দরজা আপনা থেকেই সরে গেল। টুনি এবার গুহার মধ্যে ঢুকে গেল। দেখল সেই পাখিটি সেখানে বসে আছে। তোমার স্বপ্নে দেখানো কথা মতো আমি সব মেনে এখানে এলাম। এবার তুমি আমাকে আমার বনের সব পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করো। হ্যাঁ, তুমি সব পরীক্ষায় পাশ করেছ, এই নাও তোমার খাবার।
এরপর টুনি খাবারের বস্তা নিয়ে নিজ জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলে এসে সেই খাবার টুনি সব পাখিদের বিলিয়ে দিল। সব পাখিরা খুশি হয়ে গেল, কিন্তু কাকের মনটা খুঁতখুত করতে লাগলো। হিংসা হলো তার। এই টুনি হঠাৎ কোথা থেকে এত খাবার পেল? আমাকে জানতেই হবে। কাল যখন খাবার আনতে যাবে তখন তার পিছনে পিছনে আমিও যাব, দেখব কোথা থেকে খাবার নিয়ে আসে। পরের দিন টুনি যখন গুহার দিকে রওনা দেয়, কাকও তখন তার পিছনে পিছনে যেতে থাকলো। গুহার কাছে এসে টুনি একটা পাথরে বসে পড়ল আর কাক লুকিয়ে লুকিয়ে দেখতে থাকলো। টুনির মন্ত্র শুনে ঈগল তাকে যাওয়ার অনুমতি দিল। গুহার দরজাও খুলে গেল। কিছুক্ষণ পর টুনি খাবার নিয়ে সেখান থেকে চলে যায়। টুনির চলে যাওয়ার পর কাক সেই গুহার সামনে আসে আর মন্ত্র মনে করতে থাকে, কিন্তু ঈগলের সামনে সে ভুল মন্ত্র বলে। ঈগল ভুল মন্ত্র শুনে কাকের দিকে এগিয়ে গেল আর কাককে তার জাদুর বলে পাথর বানিয়ে দিল।
একটা জঙ্গলে পাশাপাশি দুটি গাছে বসবাস করত একটি কাক ও একটি টুনি। কাক ও টুনির একটি করে বাচ্চা আছে। টুনির বাচ্চা ও কাকের বাচ্চার মধ্যে খুব বন্ধুত্ব। একদিন টুনি তার বাচ্চাকে বলল, তোমাকে এত বারণ করা সত্ত্বেও তুমি ওই কাকের বাচ্চার সাথে মিশছো কেন? কেন মা, এ কথা কেন বলছো? কাকের বাচ্চার সাথে মিশলে কি হয়? তুমি এখন অনেক ছোট, অনেক বিষয়ে তুমি বুঝতে পারবে না। যার তার সাথে মেশা ঠিক নয়। ও তো আমার সাথে খারাপ কিছু করে না মা। এখন করে না ঠিক আছে, তবে আমার তো ভয় লাগে কোন দিন না কোন দিন তোমার ক্ষতি করে বসে। তুমি চিন্তা করো না মা, আমার কিচ্ছু হবে না। একদিন দুপুরবেলা টুনির বাচ্চা ও কাকের বাচ্চা একসঙ্গে খেলছিল। হঠাৎ সেখানে একটি ঈগল এসে উপস্থিত হলো। টুনির বাচ্চা ঈগলটাকে দেখতে না পেলেও কাকের বাচ্চা ঠিকই দেখতে পেল। ঈগলটি ঝোপের আড়ালে লুকিয়েছিল।
এই, তুমি একটু ঝোপের ওখানে গিয়ে বসো তো, আমি একটি নতুন খেলা তোমায় দেখাবো। কাকের বাচ্চার কথা শুনে টুনির বাচ্চা ঝোপের কাছে চলে গেল। আর কাকের বাচ্চা টুনির বাচ্চার বিপদে পড়ার অপেক্ষা করতে লাগলো। এদিকে ঝোপের কাছে যেতেই ঈগলটি টুনির বাচ্চাকে নিয়ে চলে গেল আর কাকের বাচ্চাও হাসতে হাসতে বাসায় চলে গেল। এদিকে সন্ধ্যা হয়ে গেল, টুনির বাচ্চা এখনো বাসায় ফিরছে না। টুনি খুব চিন্তায় পড়ে গেল, বাচ্চা এখনো ফিরছে না কেন? সন্ধ্যা হয়ে গেল যে, ও আবার কোনো বিপদে পড়লো না তো? দুশ্চিন্তায় টুনি কাকের বাসায় গেল। কাকবু, তোমার বাচ্চা ফিরে এসেছে? হ্যাঁ, আমার বাচ্চা ফিরে এসেছে। কেন, তোমার বাচ্চা এখনো আসেনি? না বোন, আমার বাচ্চা এখনো ফিরে আসেনি। তাহলে ওর কি হলো? আমি কি করে বলবো টুনি? আমার বাচ্চা তোমার বাচ্চার সাথেই থাকে। তোমার বাচ্চা ফিরে এসেছে, কিন্তু আমার বাচ্চা এখনো ফিরে আসেনি। এই যে কাকের বাচ্চা, তুমি দেখোনি তোমার বন্ধু কোথায় গেছে? হ্যাঁ, আমি জানি ও কোথায় গিয়েছে। তুমি সত্যিই জানো আমার বাচ্চা কোথায় গিয়েছে? হ্যাঁ, আমরা একসঙ্গে খেলছিলাম, একটা ঈগল এসে ওকে ধরে নিয়ে গেছে। এই কি কথা বলছো? এখন ওকে আমি বাঁচাবো কিভাবে? থাক টুনি, তুমি এখন বাড়ি যাও, রাত অনেক হয়েছে, আমরা ঘুমাবো। অন্যের বিপদে এভাবে তাড়িয়ে দিতে হয় না কাক, এমন বিপদ তো তোমারও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, হলে হবে, যখন হবে তখন দেখা যাবে। টুনি কাঁদতে কাঁদতে চলে গেল আর কাক বাসা বসে হাসতে লাগলো। এদিকে ঈগল টুনির বাচ্চাকে বসিয়ে রেখেছে।
কিরে টুনির বাচ্চা, তুই হঠাৎ ঝোপের কাছে আসতে গেলি কেন?
আমাকে আমার বন্ধু কাকের বাচ্চা দুষ্টু বুদ্ধি করে ঝোপের কাছে যেতে বলেছে, আমি বুঝতে পারিনি।
তুমি চিন্তা করো না, আমি তোমাকে মারবো না। এতটুকু একটা বাচ্চা, একে খেয়ে কি হবে আমার?
আপনার অশেষ দয়া, না জানি আমার মা এখন কি করছে। আমার জন্য হয়তো কেঁদে কেঁদে পাগল হয়ে গেছে।
তুমি চিন্তা করো না, এখন তো অনেক রাত, এখন যেতে পারবে না, কাল সকালে তুমি চলে যাবে।
পরের দিন সকালে টুনির বাচ্চা সোনা দানা খাবার দাবার নিয়ে বাসায় এসে হাজির হলো। তা দেখে টুনি আনন্দে আত্মহারা হয়ে গেল।
মা, জানো ঈগলটা কত ভালো, আমাকে একটুও মারলো না। আর সকালবেলা আসার সময় এই সোনা দানা খাবার দাবার আমাকে দিয়ে গেল। সত্যি আমি ভাগ্যবান, যার জন্য তোকে আবার ফিরে পেলাম।
ঠিক এই সময় কাক এসে হাজির হলো। টুনি, এ কি শুনি, তোমার বাচ্চা নাকি ঈগলের থেকে অনেক সোনা দানা খাবার নিয়ে এসেছে?
হ্যাঁ গো কাক, ওই ঈগল অনেক ভালো, সে আমার বাচ্চাকে অনেক খাবার দাবার দিয়ে দিয়েছে।
ও, এই ব্যাপার, তাহলে তোমার বাচ্চা যখন পেয়েছে তখন আমার বাচ্চা তো অবশ্যই পাবে।
তোমার বাচ্চা পাবে কেন?
দেখো কিভাবে পায়, আমি এখনই ওকে ঈগলের কাছে পাঠাচ্ছি।
কাক, বেশি লোভ করতে যেও না, এর ফল কিন্তু ভালো নাও হতে পারে।
ও, আমার যাতে ঈগলের কাছ থেকে বেশি উপহার না পাওয়া হয় তার জন্য যেতে বারণ করছো তো?
না না, আমি এটা বলতে চাইনি।
কাক আর কোনো কথা শুনল না, ছুটতে ছুটতে বাড়ি চলে গেল আর তার বাচ্চাকে বলতে লাগলো, তোর কিছু বুঝি না, টুনির বাচ্চা কত সোনা দানা নিয়ে এলো আর তুই কিছুই আনতে পারলি না। আর শোন, ওই ঈগল টুনির বাচ্চাকে কত কি দিল আর টুনির বাচ্চাকে মারেনি। ঈগল তাকে ধরে নিয়ে গেল আর তুমি বলছো টুনির বাচ্চাকে মারেনি। আমি যা বলছি ঠিকই বলছি, ঈগল টুনির বাচ্চাকে মারেনি আর অনেক উপহার দিয়েছে।
এখন আমাকে কি করতে হবে বলো?
কি করতে হবে এখনো বুঝতে পারলি না? তুই এখনই ঈগলের কাছে যা আর অনেক অনেক উপহার আর খাবার দাবার নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি এখনই যাচ্ছি। তুমি দেখে নিও, আমি টুনির বাচ্চার থেকে আরো অনেক বেশি খাবার দাবার আনবো।
তারপর কাকের বাচ্চা ঈগলের কাছে উড়ে চলে গেল। বেশ কিছুটা পথ উড়তে উড়তে একসময় ঈগলের বাসার সামনে এসে বসলো। ঈগল কাকের বাচ্চাকে দেখে বলল, কি রে কাকের বাচ্চা, তুই এখানে কি করিস?
আমি টুনির বাচ্চার বন্ধু। আপনি টুনির বাচ্চাকে অনেক খাবার দাবারও উপহার দিয়েছেন, এখন আমাকেও দিন। আমি ওর থেকে বেশি উপহার চাই।
ও, এই কথা। তার আগে বলতো, ওই টুনির বাচ্চাকে বিপদে ফেলেছিলি কেন?
আমি কখন বিপদে ফেললাম?
তুই বুদ্ধি করে টুনির বাচ্চাকে আমার হাতে ধরিয়ে দেওয়ার কথা ভেবেছিলি, কিন্তু আমি টুনির বাচ্চাকে মারিনি, ওকে উপহার দিয়ে পাঠিয়ে দিয়েছি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করো আর দয়া করে আমাকে অনেক উপহার দিন।
তুই কি ভেবেছিস আমি তোকে উপহার দেব? আমি লোভী ও স্বার্থপরদের কখনোই উপহার দেই না, আর তাদের বাঁচিয়েও রাখি না। এদিকে কাক তার বাচ্চার জন্য অপেক্ষা করতে থাকলো। সন্ধ্যা হয়ে গেল, কাকের বাচ্চা এখনো ফিরে আসলো না। কাক তখন ছুটতে ছুটতে টুনির বাসায় গেল।
টুনি, আমার বাচ্চাকে বাঁচাও, ওকে ঈগলের কাছে পাঠিয়েছিলাম, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেল, এখনো ফিরে আসেনি।
আমি তোমাকে আগে বলেছিলাম এত লোভ করা ভালো না, আর আমার কথা তো শুনলে না।
আমি ভুল করেছি, এখন আমার বাচ্চাকে কিভাবে ফেরত পাওয়া যায় তার একটা বুদ্ধি দাও।
এখন আর কিছুই করার নেই, সকাল পর্যন্ত অপেক্ষা করো, দেখো তারপর কি হয়। কিন্তু সকাল হয়ে দুপুর গড়িয়ে গেল, কাকের বাচ্চার কোনো খোঁজ পেল না। একটা কথা প্রমাণ হয়ে গেল যে বেশি লোভ করা কখনোই ভালো না।